আসসালামু আলাইকুম। আমরা এবার বাইনারি বিয়োগ নিয়ে আলোচনা করব। বাইনারি বিয়োগগুলো করার সিস্টেম কি? দেখো, বাইনারি বিয়োগ করে আমরা যেভাবে দশমিক পদ্ধতিতে বিয়োগ করি সেইভাবেই করবো, কিন্তু জাস্ট একটু ব্যতিক্রম আছে, বাইনারিতে শূন্য আর এক লেখা লাগে, বাকিগুলো আসলে লেখা যায় না। কিন্তু আমরা কীভাবে করবো দেখো, যদি উপরের সংখ্যা ছোটো হয়, এই যে দেখো এটা আছে ওয়ান, উপরে আছে শূন্য, তাহলে ওয়ান বড় না শূন্য বড়? ওয়ান বড়। নিচেরটা যদি বড় হয়, নিচেরটা কখনো বড় হলে উপরেরটা যদি ছোটো হয়, তাহলে মনে রাখবেন তার ভিত্তি যোগ করা লাগে। ভিত্তি কত? বাইনারি ভিত্তি কত? দুই। এর সাথে মনে মনে এখন দুই আছে, তাহলে আমরা এক থেকে মানে দুই থেকে একবার দিলে আর এক হয়, তোমার হাতে এক আসবে। বিয়োগ করার সিস্টেম, হাতে এক আসবে, এখন এর সাথে এক যোগ হবে, সবসময় তো নিচেরটার সাথে যোগ হয়, তাহলে এক যোগ করলে কত হয়? দুই। এখন দুই হলে মনে মনে এখন আর দুই হল, নিচেরটা নিচেরটা বড় উপরেরটা ছোটো, তাহলে কী হবে? তার ভিত্তি যোগ হবে, মনে মনে এখন হবে তিন, এক আর দুই যোগ করলে তিন, মানে এখানে দুই যোগ হলো, তাহলে এক আর দুই তিন, এই তিন। এবার আমরা এখানে দুই, এটা তিন, তিন থেকে দুই বাদ দিলে এক হয়, তাহলে হাতে এক, হাতে এক, আবার এর সাথে এক যোগ হলো কত হয়? দুই। কোনটা বড়? নিচেরটা বড়। নিচেরটা বড় হলে উপরটার সাথে কত যোগ হয়? ভিত্তিগুলো যোগ হয়, দুই দিব, তাহলে এখানে দুই, এখানে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বিয়োগের সময় মিলে গেলে শূন্য হয়, হাতে এক, এর সাথে এক যোগ করবো তাহলে কত হয়? দুই। আবার উপরটা ছোটো, তাহলে উপরটা আবার তিন দেওয়া লাগবে, কেন দুই যোগ করলে এক আর দুই যোগ করলে তিন, তাহলে এখানে যদি দুই হলো ওখানে তিন হলো, তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে কত? এক। ওই যে যোগ করছেন তার জন্য হাতে এক, এই যে এখানে এক, মনে মনে আছে একটা এক, আর এক এক মিলে গেলে শূন্য, এক এক মিলে গেলে কি শূন্য, আপনাকে শূন্য লেখা যায় না লেখা যায়, এটা অ্যান্সার। এবার আমরা দশমিকের করবো, দশমিকের যোগ বিয়োগ করবো এবং দশমিক থাকবে, মানে তোমার হচ্ছে দশমিক থাকবে। তাহলে আমরা একটু এইটা বিয়োগ করার চেষ্টা করি, তাহলে কি শূন্য আর এক, উপরে যদি ওয়ান থাকে তাহলে মানে বিয়োগ করা যায়, ওই ওয়ানে কাটে নামবে। যদি উপরেরটা ছোটো হয় নিচেরটা বড় হয় তখন আমরা তার ভিত্তিটা যোগ করবো। যেমন এক ক্ষেত্রে নিচেরটা বড় উপরেরটা ছোটো, তখন আমরা কী করবো? তার ভিত্তি যোগ করবো। মনে মনে এখন দুই হবে, তাহলে এখন দুই হলো, কেন দুই হলো? ভিত্তি যোগ করলাম, তাহলে এখানে দুই, দুই থেকে একবার দিলে এক, ওই যে ওকে ভিত্তি যোগ করছেন তার জন্য হাতে এক, এর সাথে এক যোগ হবে, এখন হয়তো হয় দুই, আর এক বড় হয়ে গেল, নিচেরটা বড় উপরটা ছোটো, তাহলে উপরটাকে আবার দুই যোগ করা লাগবে, মনে মনে এখন তিন হবে, তাহলে দুই আর এক তিন, এখন তিন থেকে দুই বিয়োগ করলে দুই বিয়োগ করলে এক হয়, এই যে এক লিখলাম, ওই যে ভিত্তি যোগ করছি তার জন্য হাতে এক, এর সাথে হাতে এক হবে, দশমিকের জন্য এই যে দশমিকের জায়গায় দিলাম, ওখানে এক যোগ করে এটা এক, এক, তাহলে এক হলে কত হবে? এটা এক হলে দুই, উপরটা ছোটো হয়ে গেল, উপরটা কি ছোটো হয়ে গেল, তাহলে উপরটা ছোটো হলে অবশ্যই ভিত্তি যোগ করা লাগবে, মনে মনে এখন তিন হবে, তাহলে তিন থেকে অর্থাৎ তিন হবে যখন দুই থেকে এক বিয়োগ করলে কত হবে? তিন থেকে এক বিয়োগ করলে কত হবে? দুই বিয়োগ করলে হাতে এক আছে, তাহলে অবশ্যই আর এক হবে, তখন হাতে এক, এদের সাথে এক যোগ হবে, কত হয়? দুই। দেখো দুই, নিচেরটা বড় উপরটা ছোটো, তাহলে উপরটা যখন ছোটো হবে তখন তার ভিত্তি যোগ হবে দুই হলো, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, হাতে এক, এই এক এক মিলে গেলে শূন্য, এই এক এক মিলে গেল, ঠিক আছে? এটা কিন্তু অ্যান্সার।